আসসালামু আলাইকুম, স্বাগতম Robi Farm and Agriculture YouTube চ্যানেলে। আজকের ভিডিও কার্তিক মাসের আমন ধানের বাম্পার ফলনের সম্ভাবনা নিয়ে। চলুন শুরু করি আজকের ভিডিও।
এখন কার্তিক মাস। এই সময়টায় প্রকৃতির রূপ যেন সম্পূর্ণ বদলে যায়। শহুরে কোলাহল থেকে দূরে আমরা এখন বাংলাদেশের সবুজ হৃদয়, আমন ধানের বিশাল এক রাজ্যে। বাতাসে কেমন এক মিষ্টি গন্ধ আর চোখে জুড়িয়ে দেওয়া সবুজ রং। এই যে বিস্তীর্ণ মাঠ দেখছেন, এই সবুজ শুধু ধান নয়, এটা আমাদের কৃষকের এক বছরের আশা। কার্তিকে ধানে ভরে ওঠা এই মাঠই বলে দেয়, আর কিছুদিনের মধ্যেই শুরু হবে সোনালি ফসল তোলার পালা। প্রতিটি ধানের শীষে কৃষকের কঠোর পরিশ্রমের ছাপ। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই মাটির সাথে তাদের সম্পর্ক। এই সবুজ দৃশ্য মনকে এক অদ্ভুত শান্তি দেয়। মনে হয় যেন গ্রাম বাংলা তার সবচেয়ে সুন্দর পোশাকটা পরেছে। এই সবুজ দৃশ্য আমাদের শিখিয়ে যায়, ধৈর্য ও পরিশ্রম কখনো বৃথা যায় না। এই কার্তিক মাসের আমন ধান শুধু ফসল নয়, এটা আমাদের ঐতিহ্যের প্রতীক, আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। চলুন এই সৌন্দর্য অনুভব করি।
আসসালামু আলাইকুম, স্বাগতম Robi Farm and Agriculture YouTube চ্যানেলে। আজকের ভিডিও কার্তিক মাসের আমন ধানের বাম্পার ফলনের সম্ভাবনা নিয়ে। চলুন শুরু।
এখন কার্তিক মাস। এই সময়টায় প্রকৃতির রূপ যেন সম্পূর্ণ বদলে যায়। শহুরে কোলাহল থেকে দূরে আমরা এখন বাংলাদেশের সবুজ হৃদয়, আমন ধানের বিশাল এক রাজ্যে। বাতাসে কেমন এক মিষ্টি গন্ধ আর চোখে জুড়িয়ে দেওয়া সবুজ রং। এই যে বিস্তীর্ণ মাঠ দেখছেন, এই সবুজ শুধু ধান নয়, এটা আমাদের কৃষকের এক বছরের আশা। কার্তিকে ধানে ভরে ওঠা এই মাঠই বলে দেয়, আর কিছুদিনের মধ্যেই শুরু হবে সোনালি ফসল তোলার পালা। প্রতিটি ধানের শীষে কৃষকের কঠোর পরিশ্রমের ছাপ। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই মাটির সাথে তাদের সম্পর্ক। এই সবুজ দৃশ্য মনকে এক অদ্ভুত শান্তি দেয়। মনে হয় যেন গ্রাম বাংলা।
এরকম ভিডিও প্রতিনিয়তই চ্যানেলে আপলোড হচ্ছে, তাই দেখতে হলে অবশ্যই এই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্য একটা লাইক, আপনার মূল্যবান মতামত কমেন্ট করুন, আপনার বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন।